হাদিস বয়ান করলেন আল্লামা নুরুদ্দিন হাইসামি রাহমাতুল্লাহি আলাইহি, মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ এগারোতম খণ্ডের বর্ণনা। আল্লামা ইমামে বাজ্জার মুসনাদ বাজ্জারের নবম খণ্ডে আনলেন। ও বন্ধুরে, ইমামে তবারানি মুআজামুল কবীরের মধ্যে কি হাদিস বয়ান করলেন, অসংখ্য কিতাবে হাদিসটা পাওয়া যাবে। আমার রাসূল জানায়া দেয়, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম তু'রাদু আলাইয়া আমালুকুম ফাইন রাআইতু খায়রান ফাহামিদতুল্লাহ লাকুম ওয়া ইন রাআইতু শাররান ফাস্তাগফারতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। রাসূল নিজে বললেন, এ দুনিয়ার উম্মত, জানিয়া লও, আমি রাসূলুল্লাহর জীবনকাল তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমি রাসূলুল্লাহর হায়াতকাল যেমন কল্যাণকর, আমি রাসূলুল্লাহ জীবন দশাটা তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরে জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। তোমরা মনে করিলা আমি নবী মরে গেছি, আমি নবী পচে যাব, আমি নবী মাটির সাথে মিশে যাব। না না না, আমি রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় থাকতে যেমন জিন্দা, আমি রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগানে রওজা শরীফে শায়িত হওয়ার পরেও তেমন জিন্দা। রসুল রওজা জিন্দা না মুর্দা? জোরে কন, জোরে কন, জিন্দা। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আজকে এক দল বের হয়ে গেছে, এরা প্রচার করে রহমতুল্লিল আলামিন নাকি মরে গেছে, পচে গেছে, মাটির সাথে মিশে গেছে। না না না, এত বড় গুস্তাখি, এত বড় বেয়াদবি, এত বড় বেয়াদবি সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে ইতিপূর্বে কোনো উম্মত করতে পারে নাই। বর্তমানের কিছু যদু খদু মোল্লা এরা বের হয়ে গেছে, এরা বের হয়ে গেছে, এরা আমার রহমতুল্লিল আলামিনের সাথে বেয়াদবি করে। বন্ধুরে, এমন বেয়াদবি রসুল দুশ্মনের রসুল আছে না? এরা রাসূলুল্লাহ দুশ্মন, নবীদের দোষ ধরে, নবীদের দোষ খুঁজা তালাশ করে, নবীরা নাকি গুনাহগার, এই ধরনের কথাবার্তা তারা প্রচার করে। নাউজুবিল্লাহ কোন। তো নবীরা জিন্দা না মুর্দা? জিন্দা না মুর্দা? জিন্দা। সুনান ইবনু মাজার হাদিস, নাসাই সুগরা নাসাই কুবরা উভয় কিতাবে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইন্না আফদাল আইয়ামিকুম ইয়াউমুল জুমআ ফীহি খুলিকা আদম ওয়া ফীহি বুইসা ওয়া ফীহি নুফিকা ওয়া ইন্না সালাত ফাসাল্লু আলাইয়া ফীহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া ফাকালু ইয়া রাসূলুল্লাহ কাইফা তু'রাদু সালাতুনা ওয়া ক্বাদ আরিমতা আই বিলাইতা ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহু আকবার।
আমার রসুল বলে রে ও দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, দুনিয়ার জমিনে যতগুলো দিন আছে তার মধ্যে জুমার দিন সারা দিন, জুমার দিন দামি দিন, জুমার দিন মর্যাদাবান দিন। এই দিনের মর্যাদা কেন বেশি গো? এই দিনে আল্লাহ আদম নবীকে বানাইলো, এই দিন দুনিয়ায় আদম নবীকে পাঠাইলো, এই দিন আল্লাহ সিংহায় ফুৎকার দিবেন, এই দিন কিয়ামত হয়ে যাবে। এ আমার উম্মতেরা, এই দিনে তোমরা আমি নবীর উপর বেশি বেশি দরুদ পড়ো, তোমাদের দরুদ সালাম আমি রাসূলুল্লাহর রওজায় পৌঁছানো দেওয়া হবে। আমার সাহাবা কেরাম বলল, নবী গো, আমাদের দরুদ কিভাবে পৌঁছানো হবে? আপনি তো মরে যাবেন, আপনি তো মরে যাবেন, আপনি মাটির সাথে মিশে যাবেন, আপনি তো পচে যাবেন। রহমাতুল্লিল আলামিন বলল, না না না, এমন আকীদা রাখা যাবে না, এমন বিশ্বাস রাখা যাবে না, এমন কথা বলা যাবে না। আমরা নবীরা মরি না, আমরা নবীরা পচে যাব না। আল্লাহর হাবিব স্পষ্ট শব্দে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা জাসাদাল আম্বিয়া, নবীদের দেহ ভক্ষণ করা, নবীদের একটা পশম পর্যন্ত ভক্ষণ করা আমার আল্লাহ মাটির জন্য আজীবনের জন্য হারাম বানায়া দিলেন। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ভাইরা রে আমার, উল্টা পাল্টা ফতুয়া দিয়া সমাজের মধ্যে বিভাজন তৈরি করে, আছে না নাই? স্পষ্ট হাদিস, নাসাই তার এক বর্ণনায় আসছে, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন, নবীরা কবরে জিন্দা, তারা কবরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। আল্লাহু আকবার। ওয়া হুম ইউরজাকুন, তারা রিজিক পায়। ভাইরা রে আমার, তো রাসূল বলে, আমার জীবন কাল তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরে জীবনটাও কল্যাণকর। আমি মরে যাব না, আমি পচে যাব না, আমি রহমাতুল্লিল আলামিন রওজা আনোয়ারে জিন্দা। আমি তোমাদের উপরে যেমন সেবা করতাম, উপরে তোমার তোমাদের যেইভাবে তোমাদেরকে আমি রসুল দেখভাল করতাম, তোমাদের সমস্যা সমাধান করতাম, আমি রসুল তোমাদেরকে দুনিয়ায় থাকতে যেই রকম সুযোগ সুবিধা দিতে পারতাম, আমি রহমাতুল্লিল আলামিন রওজা আনোয়ারে থাকিয়া তোমাদেরকে সেই রকম দেখভাল করতে পারি। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, রহমাতুল্লিল আলামিন বলে, তোমাদের দৈনন্দিন আমল আমার আল্লাহ আমি রাসূলুল্লাহর রওজায় পৌঁছায়া দেয়। তোমাদের আমলগুলো আমি নবী দেখি, তোমাদের আমলগুলো আমি নবী দেখি। তোমরা ভালো আমল করেছো, তোমরা ভালো আমল করেছো, আমি যদি দেখি রে তুমি ভালো আমল করেছো, আমি রওজায় শুইয়া আমার আল্লাহ দরবারে আমার উম্মতের জন্য প্রশংসা করি। আর যদি দেখি গুনার আমল করেছো, অন্যায় কাজ করেছো, অপরাধের কাজ করেছো, আমি তোমাদেরকে বলিয়া যাই না, আমি রওজায় শুইয়া আমার গুনাহগার উম্মতের লাগিয়া আল্লাহ দরবারে ক্ষমা চায়, ক্ষমা চায়। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।